Crystal game খেলে অল্প টাকায় কিভাবে লস কাভার করবেন, Melbet on fire with world wide promo code ten X X. স্ক্রিনে দেওয়া আছে দেখেন world wide promo code ten X X. Melbet অ্যাকাউন্টটা আমি এই প্রোমো কোড ইউজ করে করছি এবং তেত্রিশশো টাকা ডিপোজিট করছি, যাতে আপনাদেরকে দেখানো যায় অল্প টাকায় শিওর কিভাবে ভালো একটা উইনিং নিয়ে আসা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক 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 বেশি হেল্পফুল হবে আপনাদের লস কাভারের জন্য, ঠিক আছে? একটা কথা মাথায় রাখবেন, ক্রিস্টাল গেম প্লের ক্ষেত্রে সব থেকে যেটা বড় টিক্স সেটা হচ্ছে সাহস। সাহস যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এই ক্রিস্টাল থেকে আপনি সহজেই আপনার লসগুলো কাভার করতে পারবেন আর অল্প সময়ে বড় একটা উইনিং অ্যাচিভ করতে পারবেন। It's too easy, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনাদেরকে জানাই রাখি, আপনারা অনেক সময় আমাকে টেক্সট করেন যে ভাই আপনার সাথে যোগাযোগ কিভাবে করব। আমার সাথে যোগাযোগ করতে হলে আপনি চলে যাবেন টেলিগ্রামে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন at the rate golden man double two, তাহলে আমার আইডিটা চলে আসবে। সেইখানে টেক্সট করলে আমার সাথে যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, এখানে আমি আমার অনেক অভিজ্ঞতা শেয়ার করছি, আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। দেখেন আমি স্ট্রাইকটা কিভাবে করি, কোথায় থেকে কোথায় ব্যালেন্সটা নিয়ে যাই, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, টেক লাভ।